প্রায় ষাট বছর পর শুরু হচ্ছে সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের কলোনি গ্রামে রাস্তা সংস্কারের কাজ। অথচ রাস্তার কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কেতাবউদ্দিন শেখের বিরুদ্ধে। গ্রামবাসীদের অভিযোগ, কাজ শুরু হলে রাস্তার কাজের সামগ্রী ফেলতে বাধা দেয় কেতাবউদ্দিন। এরই প্রতিবাদে ও অবিলম্বে রাস্তার কাজ শুরুর দাবিতে গোটা গ্রামে বিক্ষোভ মিছিল করে গ্রামবাসী ও ছাত্রছাত্রীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমাদের স্কুল যেতে কি চাইছো এখন?
সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের কলোনি গ্রামের রাস্তার বেহাল অবস্থা দীর্ঘদিনের। রাস্তা দিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যার সম্মুখীন হতে হয় এলাকার মানুষ, স্কুল পড়ুয়াদের। তাই গ্রামবাসীদের দাবি মেটাতে অবশেষে প্রায় ষাট বছর পর শুরু হচ্ছে সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের কলোনি গ্রামের রাস্তা সংস্কারের কাজ। অথচ রাস্তার কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কেতাবউদ্দিন শেখের বিরুদ্ধে। এরই প্রতিবাদে অবিলম্বে রাস্তার কাজ শুরুর দাবিতে গোটা গ্রামে বিক্ষোভ মিছিল করে গ্রামবাসী ও ছাত্রছাত্রীরা।
রাস্তার জন্য আমরা রাস্তা কাদা হয়ে যাচ্ছে, আমরা স্কুল যেতে পারছি না, আমাদের রাস্তা চাই।
গ্রামবাসীরা জানায়, বিএলআরও এবং বিডিও অফিসের পক্ষ থেকে রাস্তা মেপে দিয়ে যায় কাজ শুরু করার জন্য। অভিযোগ, কাজ শুরু হলে রাস্তার কাজের সামগ্রী ফেলতে বাধা দেয় কেতাবউদ্দিন।
সরকারি আমিনে মাফ করে গেছে, তার জন্য রাস্তাতে মাল ফেলতে দিচ্ছে না। কেতাবুদ্দিন আটক করছে।
কে কে দিচ্ছে না?
কেতাবুদ্দিন। আমাদের সব ভোট দিয়ে আমরা ওকে পাস করে নিয়েছি।
কোন কোন পার্টির মেম্বার?
তৃণমূল তৃণমূল পার্টি।
রাস্তা কে করছে?
কেতাবুদ্দিন। রাস্তা রাস্তা এখন আমাদের পাবলিক সরকারের কাছে আমরা রাস্তা দাবি করেছি, হ্যাঁ, তার জন্য আমাদের মাল ফেলতে দিচ্ছে না, বারে বারে সরকারি আমিনে মেপে দিচ্ছে, তার জন্য আমরা বাধা দিচ্ছে।
তার জন্য আজকে রাস্তা হতে।
যদিও পূর্ত কর্মাধ্যক্ষ কেতাবউদ্দিনের দাবি, মেপে দেখা গিয়েছে রাস্তাটি একটি জমিতে নেমে গিয়েছে, সেই কারণে আরও একবার মাপজোক করে রাস্তার কাজ করা হবে। আমি নিজের দায়িত্বে রাস্তার কাজ করাবো।
নেই। এখানে ছাব্বিশশো চুরাশি নম্বর বলে একটা দাগ আছে, এই দাগের উপর দিয়ে একটা রাস্তা আছে। তো রাস্তাটা অনেকদিন ওই ভোগ দখলের মধ্যেই আছে, ওটা নিয়ে সমস্যা নেই। এখন ভিতরে একটা কলোনি বলে গ্রাম আছে, ওই গ্রামের মানুষের দাবি হচ্ছে যে এইখান দিয়ে রাস্তাটা হলে পরে আমরা ওইখান দিয়ে মানুষজন বেরোতে পারবো। তো এখানকার যাদের স্থানীয় বাসিন্দা আছে বা পার্শ্ববর্তী জমির মালিক আছে, তো তারা চাইছে যে রাস্তাটা মানে একবার মাপজোক হয়েছে, তো ওই পূর্ববর্তী মাপের সাথে আড়াই সাহেব যেটা মেপে গেছেন তাতে একটু পার্থক্য, মানে এখানকার স্থানীয় মানুষ বলেছে যে পার্থক্য আছে। তো এখানকার মানুষজনের বক্তব্য হচ্ছে যে এখান দিয়ে যেহেতু রাস্তাটা আছে, রাস্তাটা আবার হোক, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু মাপটা আরেকবার সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার পরে সঠিক সীমানা নির্ধারণ করা। এখন এখন কলোনির লোকজন এখানে মাল ফেলার চেষ্টা করছে, হ্যাঁ, মাপজোক না মানে হয়েছে কিন্তু মাপটা সঠিক হয়নি। কিন্তু আমার যারা বলছেন যে খুব কাছের লোক, তারা কিন্তু বলছে যে আর একবার সঠিকভাবে মাপটা করা হোক।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.